আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমিস্ট্রি 360 ডিগ্রির প্লেলিস্টের আজকের পর্বে আমরা হচ্ছে জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো অনেকেই জারণ সংখ্যা নির্ণয় করতে পারো, কিন্তু অনেক কনফিউশন যদিও থাকে এবং হচ্ছে যারা পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আজকে যদি আমরা এই যে বোর্ডে যেই উদাহরণগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক্সাম্পলগুলো, এইগুলো যদি আমরা হচ্ছে সলভ করি তাহলে আমরা একদম ক্লিয়ারলি জারণ সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা আমরা বুঝে যাব। ওকে, আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। ওকে, দেখো মূলত হচ্ছে আমরা এই যে প্রথম যে তিনটা যৌগ রয়েছে এদের যদি জারণ সংখ্যা বের করতে পারি, এখানে যে আমাদের হচ্ছে যে ই করে দেওয়া আছে, স্টার করে দেওয়া আছে, যাদেরকে স্টার করে দেওয়া আছে তাদের হচ্ছে আমরা জারণ সংখ্যা বের করব। সো তোমাদের কিন্তু একটা যৌগের যে কোনো একটি মৌল হচ্ছে জারণ সংখ্যা বের করতে বলবে এবং সেটা তারা বলে দিবে, ঠিক আছে। এখানে হচ্ছে যাদের মাথায় স্টার দেখতে পাচ্ছ তাদের আজকে আমরা জারণ সংখ্যা বের করব। ওকে, চলো শুরু করা যাক। দেখো প্রথম যে যৌগটা রয়েছে যে Na3AlF6, ওকে, এই যৌগটার ক্ষেত্রে আমরা কি করব, F অর্থাৎ ফ্লোরিনের জারণ সংখ্যা বের করব। ওকে, এখন জারণ সংখ্যা কিভাবে বের করতে হয় বুঝো। প্রথমত জারণ সংখ্যা বের করতে গেলে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যার জারণ সংখ্যা বের করতে বলবে তার সাথে যে অন্য মৌলগুলো রয়েছে তাদের জারণ মান তোমার মুখস্থ থাকতে হবে। ওকে, এখন তুমি সেই জারণ মানগুলো কই পাবা, অর্থাৎ মনে করো হচ্ছে এখান তো ফ্লোরিনের জারণ মান বের করতে বলছে, তাহলে অ্যালুমিনিয়াম এবং সোডিয়াম এদের জারণ মান তুমি কই পাবা, সেটা হচ্ছে তোমাদের বইয়ে দেখবা যে 149 অর্থাৎ 149 পেজে পৃষ্ঠাতে হচ্ছে তোমাদের একটা ছক দেওয়া আছে, ওইখানে জারণ সংখ্যা অনেকগুলো মৌলের জারণ সংখ্যা দেওয়া আছে এবং তোমরা হচ্ছে জানো যে গ্রুপ 1-এ যারা রয়েছে তাদের হচ্ছে জারণ সংখ্যা +1, গ্রুপ 2 এ যারা রয়েছে তারা +2, এবং হচ্ছে যারা গ্রুপ 17-তে রয়েছে তাদের -1 হয়। সো গ্রুপ 18-তে যারা রয়েছে তারা হচ্ছে তাদের জারণ মান 0। সো কথা হচ্ছে তোমরা এইভাবে আসলে এগুলো প্র্যাকটিস করতে করতে মুখস্থ করতে হবে, আদারওয়াইজ তোমাকে যে কোনো সোর্স থেকে এগুলো হচ্ছে মুখস্থ রাখতে হবে। তাহলে আমাদেরকে যেটার জারণ মান বের করতে হবে তার আশেপাশে যে মৌলগুলো রয়েছে তাদের জারণ মান আমাদেরকে জানতে হবে। ওকে, তাহলে এখানে সোডিয়ামের হচ্ছে কত, +1, এটা আমরা জানি এবং তোমাকেও জানতে হবে, যে কোনো সোর্স থেকে এগুলো তোমরা জানবা এবং প্র্যাকটিস করবা তাহলে হয়ে যাবে। ওকে, তাহলে হচ্ছে সোডিয়ামের হলো +1, অ্যালুমিনিয়ামের হচ্ছে +3, তাহলে ফ্লোরিনের কত এটা আমরা জানি না, এটা আমরা বের করব। অর্থাৎ তাহলে যারটারটা বের করতে হবে তার জারণ মান আমরা এক্স ধরে নিব। ওকে, যেহেতু ফ্লোরিনের ধরতে হবে তাহলে ফ্লোরিনের জারণ মান আমরা এক্স ধরে নিব। এবং এই যৌগটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এর সামগ্রিক চার্জ, সামগ্রিক যে জারণ মান সেটা কিন্তু শূন্য হবে, সামগ্রিক জারণ মান শূন্য হবে, কারণ এটা একটা নিরপেক্ষ যৌগ। অর্থাৎ এই যৌগটার দিকে তাকাও তাহলে এটা কিন্তু এটা একটা যৌগমূলক, অর্থাৎ এখানে কিন্তু মাথায় চার্জ আছে, বাট এটার মাথায় কিন্তু কোনো চার্জ নাই, অর্থাৎ এটা একটা নিরপেক্ষ যৌগ। তো নিরপেক্ষ যৌগের ক্ষেত্রে টোটাল জারণ মানটা কত হয়? শূন্য হয়। যদি আমরা এরকম একটা যৌগ দেখতে পারি তার মাথায় যদি কোনো রকম চার্জ না থাকে, এরকম এই যে এটা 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 কিন্তু চার্জ আছে, কিন্তু এটার মাথায়, এই যৌগটার মাথায় কোনো চার্জ নাই, এই যৌগটার মাথায় কোনো চার্জ নাই, এখানেও কোনো চার্জ নাই, তাহলে এইগুলো হচ্ছে আমরা এক প্যাটার্নে করবো। ওকে, সেক্ষেত্রে আমরা কি করব দেখো, তাহলে আমাদেরকে প্রশ্নে বলছে এফ এর জারণ মান বের করতে, তাহলে ওর জারণ মানটা আমরা কি ধরবো? এক্স ধরবো। যারটা বের করতে বলবে তার জারণ মান আমরা এক্স ধরে নিব, এই এক্স এর মানটাই বের করব। এখন সোডিয়ামের ক্ষেত্রে দেখো, সোডিয়ামের একটা জারণ মান হচ্ছে +1, সোডিয়ামের +1 আছে কয়টা? তিনটা, এই জন্য আমরা 3 গুণ দিব। প্লাস অ্যালুমিনিয়ামের হচ্ছে 3, যেহেতু একটা আছে এই জন্য 3 দিয়ে দিব। প্লাস দেখো এখানে ফ্লোরিনের হচ্ছে আমরা জারণ মান ধরেছি এক্স, তার মানে এক্স, কিন্তু ফ্লোরিন আছে 6টা, এই জন্য কত দিব? 6 এর সাথে গুণ করে দিব, ইকুয়াল টু 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারণ 0 কেন? কারণ এটার সামগ্রিক যেই জারণ মান সেটা হবে কি 0 হবে, কারণ এটা একটা নিরপেক্ষ যৌগ। তাহলে যাদের মাথায় এরকম কোনো চার্জ থাকবে না এগুলোর মতো, তাদের এভাবে বসায় ইকুয়াল টু 0 বসাইতে হবে। এটার ক্ষেত্রে 0 বসাইতে হবে, এটার ক্ষেত্রেও কি 0 বসাইতে হবে। এদের ক্ষেত্রে ডিফারেন্ট হবে, সেটা আমরা দেখব। ওকে, তাহলে এখান থেকে জাস্ট এখন ক্যালকুলেট করে এক্স এর মান বের করলেই হবে। এখানে হচ্ছে 3 থাকবে, প্লাস হচ্ছে 3, এখানে প্লাস 6x equal to হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা যেটা বলতে পারি সেটা এখান থেকে 6 plus 6x equal to 0, that means এখান থেকে 6x থাকবে মাইনাস 6, তাহলে x equal to হচ্ছে মাইনাস 6 ডিভাইডেড বাই 6, কাটাকাটি করে -1। ওকে, তাহলে এখানে কিন্তু ফ্লোরিনের জারণ মান -1, এটা আমরা পেয়ে গেলাম। ওকে, চলো আমরা এটার ক্ষেত্রে বের করি। তাহলে এই সিমিলার ওয়ে সেটা হচ্ছে কি আমরা এটার জারণ মান বের করব, তাহলে এর জারণ মান আমরা x ধরে নিব। কত ধরে নিব? x। তাহলে এক্ষেত্রে পটাশিয়ামের হচ্ছে +1, এটা আমাদের জানা থাকা লাগবে। তাহলে পটাশিয়ামের +1, তাহলে 1 ইন্টু 2 যেহেতু দুইটা আছে, প্লাস প্লাস দিব কি এক্স, যেহেতু এর জারণ মান আমরা এক্স ধরে নিয়েছি তাহলে ইন্টু টু, যেহেতু দুইটা আছে, একটার এক্স ধরে নিয়েছি যেহেতু দুইটা আছে এই জন্য, প্লাস অক্সিজেনের আমরা জারণ মান কত জানি -2, আমাদের জানা লাগবে -2 ইন্টু কয়টা আছে 7টা আছে, এই জন্য 7 ইন্টু। ওকে, এই জন্য এখন আমরা এটা ইকুয়াল টু 0 লিখবো, কারণ এটা একটা নিরপেক্ষ যৌগ। ওকে, বোঝা গেল। তাহলে এখান থেকে আমরা যেই কাজটা করব, এখান থেকে আসবে 2 plus 2x minus 14 equal to 0। That's why এখান থেকে আমরা লিখতে পারি 2x equal to minus 12 equal to 0, 2x equal to 12, x equal to 12 divided by 2, that means plus 6। Okay, আমাদের কিন্তু জারণ মানে এই যে প্লাসটা দিতে হবে, জারণ মান যখন রেজাল্ট আসবে +6 -1, অর্থাৎ এই চিহ্ন সহ আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। ওকে, এরপরে দেখো এটার ক্ষেত্রে যদি আমরা জারণ মান বের করতে চাই তাহলে এখান থেকে হাইড্রোজেনের হচ্ছে +1, এটা আমাদের জানতে হবে, যেহেতু হাইড্রোজেনের +1, হাইড্রোজেনের +1, তাহলে 1 ইন্টু কয়টা আছে দুইটা, এই জন্য 2, তারপরে প্লাস আমাদের এটা বের করতে হবে, তাহলে এটা জারণ মান আমরা x ধরে নিব, যেহেতু x into 2 plus এখানে অক্সিজেন হচ্ছে -2 into 7 equal to 0, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের জাস্ট প্র্যাকটিস, একই নিয়ম, 2 plus 2x minus 7 minus 14 equal to 0। এখান থেকে যদি সিমিলার ওয়েতে ক্যালকুলেট করি তাহলে আমাদের আসবে +6। ওকে, এরপরে দেখো এইগুলোর ক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমাদের ওই সিমিলার ওয়ে যে এটা আমরা x ধরে নিব, যেহেতু আমাদের এটা জারণ মান বের করতে বলছে সালফারের, x ধরে নিব, তাহলে সালফার আছে একটা, সুতরাং x plus অক্সিজেনের হচ্ছে -2, আর অক্সিজেনের -2, এই জন্য -2, যেটা আমাদের জানা লাগবে এটা হচ্ছে 3, যেহেতু তিনটা ইকুয়াল টু। দেখো এইসব ক্ষেত্রে আমরা 0 বসিয়েছিলাম, কিন্তু এখন ইকুয়াল টু 0 বসাতে পারবো না, যেহেতু এটার মাথায় কি রয়েছে, চার্জ রয়েছে, আমরা এই চার্জটাই এখন বসাই দিতে হবে, তাহলে -2 আমরা বসাই দিলাম। ওকে, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট যদি ক্যালকুলেট করি -6 -2 equal to x equal to -2 plus 6 equal to হলো +4। ওকে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু সালফারের জারণ মান হচ্ছে +6, আবার এই ক্ষেত্রে কিন্তু সালফারের জারণ মান হচ্ছে +4, এটা হলো +6, এই ক্ষেত্রে সালফারের হলো +4, এটার ক্ষেত্রে +6। সো জারণ মান কিন্তু ডিফারেন্ট হতে পারে, কোনো সমস্যা নাই। ওকে, এরপরে এটার ক্ষেত্রে সিমিলার হয়ে এটা ধরবো কত এক্স, যেহেতু এটা হচ্ছে এক্স, তাহলে প্লাস অক্সিজেন আছে কত তিনটা, একটার হলো -2 আমরা জানি ইন্টু 3, তারপরে হচ্ছে ইকুয়াল টু কত দিব -1 দিব, কারণ এইখানে শুধু মাইনাস রয়েছে, একটা মাইনাস রয়েছে, that means এটা হচ্ছে -1। ওকে, এটা -1, যেহেতু 2 মাইনাস ছিল এই জন্য -2 দিয়েছে, যেহেতু শুধু মাইনাস তার মানে এটাকে আমরা ধরবো -1। এখান থেকে ক্যালকুলেট করলে যেটা হবে x minus 6 equal to -1, that means এখান থেকে x equal to হবে -1 plus 6, that means plus 5। Okay, এখান থেকে আমরা যেটা করতে পারি সিমিলার ওয়েতে এটা ধরবো x, তাহলে ইকুয়াল টু x plus অক্সিজেনের -2 ইন্টু 4, আর এটা হচ্ছে -3। ওকে, যেহেতু টোটাল এর যে চার্জ এই যে আমরা দেখতে পাচ্ছি -3, এই জন্য -3 বসাই দিলাম। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করলে x minus 8 minus 3, that means x minus 3 plus 8 equal to হচ্ছে +5। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তো এইভাবে আসলে জারণ সংখ্যা বের করতে হয়। তোমরা হচ্ছে তোমাদের বোর্ড এক্সামে যেই জারণ সংখ্যা বের করতে বলে এরকম অনেক যৌগ দেওয়া থাকে, সেগুলো তোমরা যদি হচ্ছে প্র্যাকটিস করো আশা করি তোমরা সবগুলোই সমাধান করতে পারবা। আজকে এই পর্যন্তই।